বন্ধুরা, সুন্দর কালো লম্বা ঘন চুল কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি। তবে আমাদের বিজি লাইফস্টাইলের কারণে, সঠিক মতো যত্ন না নেওয়ার কারণে, হরমোনাল চেঞ্জেসের কারণে কিংবা অন্য নানান কারণে কিন্তু আমাদের চুল সহজে বৃদ্ধি হতে চায় না, চুল ঝরে পড়তে শুরু করে, চুলের হেয়ার গ্রোথ কমে যায় এবং নানান সমস্যা দেখা দেয়। এতটাই চুল পড়ে যে মাথা ফাঁকা হয়ে যায়, মাথায় টাক পড়ে যায়। আবার আজকাল তো অল্প বয়সে চুল পেকে যাওয়ার কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে মেথি দিয়ে এমন একটা ন্যাচারাল উপায় শেয়ার করব যেটা এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত করে তুলবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং নিউ হেয়ার গ্রোথ হতেও কিন্তু সাহায্য করবে। আবার দেখবে এই যে গরমের সময় এখন চলছে, প্রচণ্ড গরমে ঘাম বসে গিয়ে কিংবা ধরো পলিউশনের জন্যও কিন্তু আমাদের চুলের অনেক ক্ষতি হয়। আবার দেখবে কিছুদিন পরেই আসতে চলেছে বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু প্রচুর চুল পড়ে। হ্যাঁ, চুল পড়াটা কিন্তু অনেক বৃদ্ধি পায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা যদি তোমরা এখন থেকেই স্টার্ট করো না, তাহলে এই গরমেও চুল পড়বে না এবং বর্ষাতেও কিন্তু তোমাদের হেয়ার ফলের সমস্যা হবে না। আবার দেখবে অনেকের চুলে ইচিনেস হয়, ফাঙ্গাল ইনফেকশন হয়, ড্যান্ড্রফ দেখা যায়, উকুনের সমস্যা দেখা যায়। আবার দেখবে আজকাল তো একটা বেশি সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অল্প বয়সে চুল পেকে যায়। হ্যাঁ, একটা বয়সে চুল পেকে যায় সেটা তো স্বাভাবিক ঘটনা, কিন্তু অল্প বয়সে যদি চুল পেকে যায় সেটা কিন্তু একদম ভালো লাগে না। তো আজকে যে রেমেডিটা শেয়ার করবো না, এটা ন্যাচারালি কিন্তু তোমাদের চুলকে ভেতর থেকে কালো করতেও সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই মেথিকে কিভাবে ব্যবহার করে তোমরা তোমাদের চুলকে সুন্দর, লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারবে, চুল ঝরা পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে একদমই বেশি খরচ না করে 100% ন্যাচারাল উপায়। আর আজকের এই রেমেডিটা ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, খুব সহজে তোমরা এটাকে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এটা বানাবে ও কীভাবে এটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, আমাদের চুলের ঝরা পড়াকে বন্ধ করে, আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে মেথির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে vitamin, minerals, amino acid, protein থাকে এবং আয়রনও কিন্তু প্রচুর পরিমাণে থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে মেথি কিন্তু ন্যাচারালি আমাদের চুলকে কন্ডিশনিংও করে। তো দেখো, 2 চামচ মেথিকে আমি প্রথমে একটু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে এর ওপরে যে ময়লাটা থাকে সেটা চলে যায়। তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 গ্লাস পরিমাণের মতো জল। এবার এটাকে কি করব, আমি ওভারনাইট রেখে দেব, কারণ ফার্মেন্টেড হবে। হ্যাঁ, ফার্মেন্টেড যদি মেথি ওয়াটারটা আমরা ইউজ করি না, সেটা কিন্তু অনেক বেশি বেনিফিশিয়াল, কারণ এর মধ্যে প্রোবায়োটিক্স থাকে, যেটা কিন্তু ইমিডিয়েট চুলের ঝরা পড়া বন্ধ করে আর হেয়ার গ্রোথকে বুস্ট করে। আর দেখতেই পাচ্ছ ওভারনাইট রেখে দেওয়ার ফলে জলের রংটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, মেথির যে গুডনেসগুলো ছিল না সেটা এর মধ্যে চলে এসেছে এবং মেথির দানাটাও কিন্তু সফট হয়ে গেছে। তোমাদের কাছে যদি সময় না থাকে তোমরা 2 ঘন্টার মতো মেথিকে ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা মেথি ওয়াটার পেয়ে যাবে। তবে ওভারনাইট রাখলে ফার্মেন্টেড মেথি ওয়াটার পাবে, সেটা কিন্তু অনেক বেশি উপকারী। এইবার দেখো এই মেথি ওয়াটারটাকে আমি আরও একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম মেথিটা শুদ্ধ, এবং এর মধ্যে আমি আরও এক গ্লাস, ছোটো গ্লাসের এক গ্লাস মতো জল কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এইবার কি করব, এটাকে আমরা বয়েল করার জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। লো ফ্লেমে এটাকে আমরা কিন্তু ভালোভাবে বয়েল করব, যাতে মেথির যে সমস্ত গুণাগুণগুলো আছে না সেটা কিন্তু এই জলের মধ্যে চলে আসে। এইবার দেখো এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, কালো জিরেও কিন্তু আমাদের চুলের গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফকে, ইচিনেসকে, ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। মেথির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ড্যান্ড্রফ, ইচিনেস দূর করতে সাহায্য করে এবং কিন্তু চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো ভালোভাবে বয়েল হয়ে গেলে যখন দেখবে যে না, যতটা জল নিয়েছিলাম জলটা অনেকটা কমে গেছে, অর্ধেক হয়ে গেছে এবং জলটা এরকম পুরো গোল্ডেন কালারের হয়ে গেছে, মেথিগুলো একদম সফট হয়ে গেছে, তখন বুঝতে পারবে যে আমাদের এই মেথি আর কালো জিরে যে ওয়াটারটা সেটা কিন্তু একটা একদম রেডি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে আর ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এইবার দেখো কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পর আমি এখানে দুটো বাটিতে এটাকে নিয়ে নিচ্ছি। দুটো বাটিতে, তার কারণ আজকে আমি তোমাদের সঙ্গে দুটো রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে। আর এই যে দেখছো, এই যে বেঁচে যাওয়া মেথি আর কালো জিরে যেটা রয়েছে না, সেটাকে কিন্তু ফেলবে না, এটাকে পেস্ট করে এর মধ্যে অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল দিয়ে কিন্তু একটা হেয়ার মাস্ক হিসেবে তোমরা ব্যবহার করতে পারো। তোমরা যদি হেয়ার মাস্কের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য আলাদা একটা ভিডিও শেয়ার করে দেবো। তা আজকে চলো এবার দেখে নিই সবার প্রথমে হেয়ার গ্রোথ সিরাম কি করে বানাবে। হেয়ার গ্রোথ সিরাম বানানোর জন্য সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। তার পাশাপাশি নারকেল তেল কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, আমাদের যে রুক্ষ সূক্ষ্ম ড্রাই ড্যামেজ হেয়ার থাকে না সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। খুব ভালো করে মিশিয়ে নেবে, তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ সিরামটা একদম রেডি। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। বেশি করে বানিয়ে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে এটাকে রেখে দিতে পারো। যেহেতু এখন গরমকাল, ফ্রিজে স্টোর করবে, রুম টেম্পারেচার এনে তারপরে কিন্তু এটাকে ইউজ করবে। চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে।
তো বন্ধুরা, এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সোজা। সবার প্রথমে দেখো আমি একটা কটন বল নিয়ে নিয়েছি, আর এই কটন বলটার মধ্যে এই সিরামটা নিয়ে নিয়েছি। আর এটা আমি একদম আমার চুলের গোড়ায় ভালোভাবে অ্যাপ্লাই করব। তোমরা কোনো স্প্রে বটলে নিয়ে স্প্রে করেও অ্যাপ্লাই করতে পারো, না থাকলে কিন্তু এরকম কটন বলের সাহায্যে তোমরা একদম চুলের গোড়াতে এটাকে অ্যাপ্লাই করবে। দেখো আমি চুল ঘুরিয়ে ঘুরিয়ে একদম সম্পূর্ণ স্ক্যাল্পের মধ্যে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করছি। আর দেখতে পাচ্ছ এই ধরনের ন্যাচারাল রেমেডিটা করার পরে কিন্তু আমার এই ধরনের বেবি হেয়ার গ্রো হওয়া শুরু হয়ে গেছে। আমি যে যে রেমেডিগুলো করি অবশ্যই কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো পুরো স্ক্যাল্পে এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। এটা কিন্তু তোমাদের চুলে ঝরে পড়া বন্ধ করবে, রিগ্রোথ হতে সাহায্য করবে, স্ক্যাল্পে যে ইচিনেস থাকে, ড্যান্ড্রফ থাকে সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে, আর ন্যাচারালি চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে। চুল যে ঝরে পড়ে যাচ্ছে কিংবা ধরো চুল ভেঙে যাচ্ছে, চুলের কোনো গ্রোথ নেই, এই ধরনের সমস্যাকে দূর করে চুলকে কিন্তু গ্রো করতে সাহায্য করবে। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন করে ব্যবহার করতে পারো। স্নানের আগে এটাকে ব্যবহার করতে পারো, তারপর নর্মালি জল দিয়ে চুল ধুয়ে নিতে পারো। এটাকে ব্যবহার করার পরে যে শ্যাম্পু করতে হবে এরম নয়। তবে যারা টিনেজার আছো না, তারা অনেকেই চাও যে চুলটা যেন একদমই অয়েলি অয়েলি না থাকে, একদমই অয়েল দিতে পছন্দ করো না, তো তাদের বলবো ওভারনাইট এটাকে অ্যাপ্লাই করে রাখবে, যেটা আমি করি। ওভারনাইট এটা আমি আমার স্ক্যাল্পে রেখে দিই, তাতে কি পুরো রাত্রিটা ধরে না এটা তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, ড্যামেজগুলোকে রিপেয়ার করে। সকালবেলা উঠে শ্যাম্পু করে দিই, তাহলে হেলথ আর স্টাইল কিন্তু দুটোই থাকে। চলো এবার দেখে নিই কিভাবে তোমরা এই মেথি হেয়ার গ্রোথ শ্যাম্পুটা তৈরি করবে। তো দেখো হেয়ার গ্রোথ শ্যাম্পু বানানোর জন্য যে মেথি ওয়াটারটা রেখে দিয়েছিলাম আলাদা একটা বোলের মধ্যে, তার মধ্যে সবার প্রথমে দিচ্ছি আমি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা তোমাদের স্ক্যাল্পকে না যে ইচিনেস আছে, ইনফেকশন আছে সেগুলোকে দূর করতে সাহায্য করে। আর তার পাশাপাশি চুলকে কিন্তু সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলকে ভলিউম দিতে সাহায্য করে। যাদের লেবু স্যুট করে না তারা এখানে লেমন জুসটাকে স্কিপ করে দিতে পারো। আর যাদের স্যুট করে অবশ্যই দেবে, ড্যান্ড্রফ থাকলে সেটাকে দূর করবে, আর স্ক্যাল্পে কিন্তু একদম ডিপ ক্লিন করে দেবে, চুলকে চকচকে করতে সাহায্য করবে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করেছি একটা শ্যাম্পু। আমি এখানে অ্যাড করেছি জাস্ট ক্লিনিক প্লাসের শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ইউজ করো, যার কাছে যে শ্যাম্পু আছে, যে যেটা ইউজ করো সে সেটা ইউজ করবে, এই ব্র্যান্ডটা ইউজ করতে হবে এরম কোনো কথা নয়। ওকে, তো দেখো ভালোভাবে আমি কিন্তু এটা মিক্স করে নিয়েছি। ভালোভাবে মিক্স করার পরে দেখবে এরকম একটু ফেনা ফেনা হয়ে যাবে। আর আমাদের শ্যাম্পুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা এবার এটাকে দিয়ে ভালোভাবে শ্যাম্পু করে নেবে। প্রথমে চুলটাকে জল দিয়ে ভিজিয়ে নেবে, তারপরে এই শ্যাম্পুটা ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তারপরে হচ্ছে 8 থেকে 10 মিনিট স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ দেবে, যাতে রেমেডিটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে এবং তোমাদের স্ক্যাল্পটাও ডিপলি ক্লিন হতে পারে। যে ধুলো বালি ড্যান্ড্রফ বা জমে থাকা ময়লাগুলো থাকে না, সেগুলো একদম খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আর এভরিডে কিন্তু শ্যাম্পু করবে না, না কখনোই কোনো শ্যাম্পুই প্রত্যেক দিন ইউজ করবে না, সেটা কিন্তু চুলের জন্য ভালো নয়। তো সপ্তাহে দুদিন কিংবা 3 দিন রুটিন ওয়াইজ কিন্তু তোমরা শ্যাম্পু করতে পারো। তো যখনই তোমরা শ্যাম্পু করবে না, শ্যাম্পুকে এইভাবে মেথি ওয়াটারে ডাইলিউট করে ইউজ করতে পারো। এছাড়াও তোমরা ফার্মেন্টেড রাইস ওয়াটারে ডাইলিউট করতে পারো, কিংবা ধরো চায়ের লিকারেও কিন্তু ডাইলিউট করতে পারো। তো অনেকগুলো অপশন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি কিছু না পাও, সিম্পল এক মগ জলের মধ্যে জাস্ট শ্যাম্পুটাকে গুলে নিয়ে তারপরে কিন্তু সেটাকে শ্যাম্পু করবে। তো দেখো ভালোভাবে শ্যাম্পুটা দিয়ে স্ক্যাল্পটা ধুয়ে নেওয়ার পরে যে রেজাল্ট এসেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে কালো করতে, মজবুত করতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, তার পাশাপাশি চুলে ঝরা পড়া বন্ধ করবে এবং নিউ হেয়ার গ্রোথ হতেও কিন্তু সাহায্য করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।